তো এবার আমার কিছু কথা আপনাদের শুনতে হবে, না শুনে কিন্তু যাইতে পারবেন না। দরকার হইলে চা খান আপনারা, চার যত বিল হয় সব টাকা আমি দিব, তারপরও কথা আজকে শুই না যাইতে হবে।
কথা সত্য।
উনি যেই কথা বলছে আমার মন চাইছে যে আমি সাথে সাথে দাঁড়ায় ওনার কথার উত্তর দিই, কিন্তু আসলে এটা তো পালা গানের নিয়ম না যে এক শিল্পী গান গাইলে সাথে সাথে আরেক শিল্পী উত্তর দিবে। যদি নিয়ম থাকতো তাহলে আমি দুইটা কথা আমি আপনার সাথে বলতাম। আজকে পালা দিছে হলো এলমে শরীয়ত, এলমে মারিফত। আমি শরীয়তের যিনি আলেম ওনাকে কিছু কথা জিজ্ঞেস করছি, কি জিজ্ঞেস করছি এটা আপনারাই জানেন। বলছি আপনি আত্মসমর্পণ করছেন কিনা, আর আপনি নামাজের মধ্যে আল্লাহকে দেখেন কিনা। কয় আমি তো আল্লাহরে দেখি নাই, তা আপনি কি শরীয়ত করেন আল্লাহরে না দেখলে? কারণ আপনি যদি নামাজে আল্লাহরে না দেখেন আপনার নামাজ তো হবে না। আপনার যদি নামাজ না হয় তাহলে আপনি একজন আলেম মানুষ, জ্ঞানী মানুষ, আপনার কাছে কেন মানুষ যাবে শরীয়তের শিক্ষার জন্য? এটা তো হয় না আপনার কথা। আমি আবার বলতেছে যে আমি আজকে একটু ভিন্নভাবে গাবো, অন্যান্য জায়গায় যেভাবে গাই সেভাবে আজকে গাবো না। গাইবেন কেমনে, পয়লাতেই তো ধরা খেয়ে গেছেন গা। ধরা খাইলে আর কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, তখন এমনিতেই আত্মসমর্পণ করে। এর জন্যই একেবারে পয়লার থেকে বলছে আপনি আত্মসমর্পণ করছেন নি? হ আমি করছি। তাহলে এখানে তো আপনার শরীয়ত থাকে না, কারণ শরীয়ত হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। আল্লাহ আছেন ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ বেলগাইবে কি আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। আর আমার মারিফতে কয় আল্লাহরে দেখা যায়। তা আপনি যদি প্রথম দিকে আমার কাছে আমার দলে এসে পড়েন তাহলে তো আপনার সাথে আর ওরকম পালার জমবো না। তবে অনেকগুলো কথা বলে গেছে, অনেকগুলো কথা আমি জবাব দিব। একটা গান আগে করি। ওরে সহজে মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ওরে পাবি রে মূল্য নিধি পাবি রে, মূল্য নিধি পাবি রে, মূল্য নিধি পাবি বর্তমানে, ও পাবি বর্তমানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ওরে পাবি রে মূল্য নিধি বর্তমানে, ও পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আরে সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, ও তোর নিত্য বস্তু হবে খাঁটি। মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি, ওরে মরিলে সব হবে মাটি। হার ভেদ লও জেনে, ও তোরা ভেদ লও জেনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ওরে পাবি রে মূল্য নিধি বর্তমানে, ওরে পাবি রে মূল্য নিধি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। মরলে পাবে বেহেশত খানা, তা শুনে মন মন মানে না। মরলে পাবে বেহেশত খানা, তা শুনে মন মন মানে না। বাকির লোভে নগদ পাওনা, বাকির লোভে নগদ পাওনা, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে, ভুবনে, ওরে কে ছাড়ে ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ওরে পাবি রে মোল্লা নিধি বর্তমানে, ওরে পাবি রে মোল্লা নিধি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মাঝের বেনা, সালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। বিশ্বাসীদের দেখা শোনা, বিশ্বাসীদের দেখা শোনা, ওরে বিশ্বাসীদের দেখা শোনা, লালন কই এই ভুবনে, লালন কই এই ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ওরে পাবি রে মোল্লা নিধি বর্তমানে, ওরে পাবি রে মোল্লা নিধি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ওরে পাবি রে মূল্য নিধি পাবি রে, ওরে পাবি রে মূল্য নিধি পাবি বর্তমানে, ও পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ও সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ডালে ডালে দুলছে তারা, ডালে।